Welcome to Patenga সমুদ্র সৈকত। আমরা এখন অবস্থান করতেছি, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, পতেঙ্গা সমুদ্র সৈকতে। এখন আমরা নিচে যাব। এই আমার পিছনে দেখতে পাচ্ছেন পতেঙ্গা সমুদ্র সৈকত। আমরা এখন সমুদ্রের ধারে যাব, আপনারা আমাদের সাথে থাকবেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অসংখ্য পর্যটক, বৈদেশিক পর্যটক, সম্ভবত এগুলো চাইনা থেকে এসেছেন। আমরাও খুব আনন্দিত যে আমাদের বাংলাদেশে এরকম ভিনদেশি চাইনা পর্যটক এই সমুদ্র সৈকতে এসে উপভোগ করতেছেন। প্রিয় দর্শক, অন্ধকার হয়ে গেছে। এই পতেঙ্গা সমুদ্র ঘুরতে ঘুরতে অনেক সময় পার করে ফেলেছি, তবু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখুন আমাদের পিছন সাইডটা কত আলো, কত ঝলমল করতেছে আলোতে। এগুলো সব আলো হচ্ছে আপনার জাহাজের আলো। এবং এই জায়গাটা অনেক সুন্দর এবং ঠান্ডা হাওয়া, লোনা পানির আবহাওয়া, ঢেউ খুব ভালো লাগে। পিছন থেকে শোনা যাচ্ছে ঢেউয়ের একটি শব্দ, খুব ভালো লাগতেছে। হয়তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আমি সেই দ্বীপের পতেঙ্গা সমুদ্র সৈকতের মাঝ বরাবর একটি দ্বীপ চলে গেছে সমুদ্রের ভিতরে। আমি শেষ পর্যন্ত যাওয়ার চেষ্টা করতেছি এবং যাচ্ছে আপনাদের দেখানোর জন্য, কিন্তু ভিতরে একটি ভয়ও লাগতেছে। মানে দ্বীপের ভিতরে যত যাচ্ছি তত মানুষের সমাগম কমতেছে এবং কিছু কিছু মানুষ দেখা যাচ্ছে আশপাশে অন্ধকারে বসে আছে, কিন্তু খুব ভালো লাগতেছে। আমার সঙ্গী যারা আছে তারা অনেক দূরে আছেন, আমাকে ডাকতেছে যে আর ভিতরে যেও না, সমস্যা হতে পারে। তবু আপনাদের দেখানোর জন্য আমি সেই সমুদ্রের দ্বীপের শেষ প্রান্তে পৌঁছে গেছি। মাশাআল্লাহ, এই যে আমার শেষ প্রান্ত, আমি এখন চলে যাব। পতেঙ্গা সমুদ্র সৈকতের দ্বীপের শেষ প্রান্ত থেকে ফিরে এসে এখন কাঁকড়া অর্ডার করতেছি। কাঁকড়া খাবো, জীবনে কাঁকড়া খাই নাই, একটু টেস্ট করে দেখব। এখানে মাসালা কাঁকড়া 350 টাকা, ফ্রাই প্রায় একই সেম রেট 350 টাকা। তাই আমরা অর্ডার করলাম এক প্লেট, একটি কাঁকড়া 350 টাকা। আমরা মশলার পরিবর্তে ফ্রাই কাঁকড়ার খাওয়ার সিদ্ধান্ত নিলাম। মাশাআল্লাহ, চলে এসেছে আমাদের টেবিলে। এই যে আমরা খাওয়া দাওয়া আরম্ভ করেছি কাঁকড়া, সবাই মিলে কাঁকড়া খাচ্ছি।
জীবনে একটি নতুন অধ্যায় সৃষ্টি হলো আমার কাঁকড়া খেয়ে। কাঁকড়াটি প্রায় চিংড়ি মাছের মতো লাগতেছে, কিন্তু চিংড়ি মাছ যে স্বাদ, কাঁকড়াতে তেমন স্বাদ নেই। কিন্তু মানুষ জানার তাগিদে, স্বাদের তাগিদে খেয়ে থাকে যে কেমন হবে খেতে। তো মোটামুটি যারা পছন্দ করেন তাদের কাছে তো ভালোই লাগবে, আর যারা জীবনে প্রথম খাচ্ছে তাদের কাছে খারাপ লাগবে। যদি আপনার রুচিতে কুলায় তাহলে আপনি সেটি খেতে পারেন। এই যে কাঁকড়া, তো আমার কাছে সেরকম সুস্বাদু মনে হলো না, কিন্তু চিটাগাংয়ের মানুষ অনেক পছন্দ করে এই কাঁকড়াকে, তাই ওরা খুব সুস্বাদুর সাথে খেয়ে থাকে। আপনারা পতেঙ্গা সমুদ্র সৈকত না গেলে বুঝতে পারবেন।
যারা চট্টগ্রামে ঘুরতে আসবেন এই সিদ্ধান্ত নিয়েছেন, অবশ্যই তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনারা অবশ্যই পতেঙ্গা সমুদ্র সৈকতে ঘুরতে যাবেন। পতেঙ্গা সমুদ্র সৈকতে যদি ঘুরতে যান অনেক কিছু আপনারা উপভোগ করতে পারবেন। এই যে আমি বক্সিং খেলার জন্য প্রস্তুতি নিচ্ছি, কীভাবে বক্সিং খেলবো জীবনের প্রথম, তাই একটি অনুভূতি প্রকাশ করতেছি আপনাদের কাছে। এই যে।